তো আসুন আমরা একটু পর্যালোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমে বললেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত দ্বীন, গ্রহণযোগ্য দ্বীন বা ধর্ম সেটা হচ্ছে একমাত্র ইসলাম। তো আজকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম ইসলাম হওয়ার পরেও, আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরেও এবং আমরা নিজেদেরকে মুসলিম দাবি করার পাশাপাশি আমরা বিভিন্ন সাপ্তাহিক জুমার খুতবায় উপস্থিত হই, মা ও বোনেরা বিভিন্ন জালসায় উপস্থিত হন, অনেক মা ও বোনেরা রমজান মাসে সিয়াম পালন করেন, অনেক মা ও বোন আবার অভ্যস্ত আছেন নফল সিয়াম পালন করে। এর পরেও কিন্তু এরা অধিকাংশই ধর্মের নামে অধর্ম পালন করে আসছে। সতর্ক বার্তা স্বরূপ আমরা যদি প্রথম বিষয়টা নিয়ে আসি, সে বিষয়টা কি? যে একজন ব্যক্তি সে মুসলিম ঘরে জন্ম লাভ করার পরে পরে সে মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে পরে সদা সর্বদা সদা সর্বদা সে মান্যতা করবে, প্রাধান্যতা দেবে আল কোরআন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সুন্নাহ। এর বাইরে তারা কোনো কিছুকে প্রাধান্যতা দেবে না। সে যত বড় বক্তা, খতিব, লেখক, গবেষক, মুফতি কিংবা মুহাদ্দিস হোক না কেন, যেই কথাগুলো আল কুরআন এবং সহিহ সুন্নাহর সাথে মিলে যাবে এই ধরনের কথাগুলোই শুধু আমাদেরকে মান্যতা করতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মনোনীত দিন, মনোনীত ধর্ম ইসলাম। তো এই ইসলামের রূপরেখা সঠিক, সেই সঠিক রূপরেখাটুকু আমাদেরকে যাচাই এবং বাছাই করে মান্যতা করতে হবে। তো আমরা প্রথম যে বিষয়টা দেখব যে সমাজে প্রচলিত ধর্মের নামে অধর্ম, এর প্রথম পার্ট আমরা দেখতে পাবো যে একটা মানুষ মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে সে ছোট কিংবা বড়, যুবক কিংবা বৃদ্ধ, নারী কিংবা পুরুষ, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করার পরে যারা মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরেও দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতকে কুরবানি করে দিয়েছে, প্রত্যাখ্যান করে দেয়, তাহলে এটা একটা ধর্মের নামে অধর্ম। দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত ব্যতীত কোনো ব্যক্তি মুসলিম দাবি করবে তো সে তো কাজ্জাব এবং মিথ্যুক। সালাত পরিত্যাগের বিধান নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সামনে সপ্তাহে আলোচনা রাখবো। তো একজন ব্যক্তি পুরুষ হোক কিংবা নারী, ছোট হোক কিংবা বুড়ো, কিংবা যুবক, সে সার্বিক অবস্থায় মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে যেদিন থেকে তার বয়স আট হয়েছে সেই দিন থেকে নিয়ে এই পৃথিবীতে জীবন তার থাকাকালীন, তার হুঁশ থাকাকালীন তাকে সার্বিকভাবে যে কোনো মূল্যে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতকে কায়েম করতেই হবে, প্রতিষ্ঠিত করতেই হবে। এটা হচ্ছে ধর্ম। কিন্তু সমাজে প্রচলিত ধর্মের নামে অধর্মটা কি? সমাজে প্রচলিত ধর্মের নামে অধর্মটা হলো এই যে আজকে আমাদের ঘরে মা হোক কিংবা বোন, পুরুষ কিংবা নারী, ছোট কিংবা বড়, যুবক কিংবা বৃদ্ধ, সে যখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতকে সে প্রাধান্যতা দেয় না। তথাপি তার যে প্রথম স্টেপ ছিল তাওহীদে বিশ্বাসী হওয়া, শাহাদাত বরণ করা, কালিমা শাহাদাতকে পাঠ করা, বরণ করা, এবং দ্বিতীয় স্টেপ ছিল সলাতকে কায়েম করা, সলাতের হেফাজত করা। এবং একজন মা ও বোনদের, আমি পুরুষদের জন্য বলে থাকি, একজন ব্যক্তি যদি সে মুসলিম দাবি করে তো কমপক্ষে তার তিনটা জিনিস থাকা লাগবে। তিনটা জিনিস কি? নাম্বার এক, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত নামাজটাকে পড়তেই হবে যে কোনো মূল্যে। নাম্বার দুই, তার মুখে দাড়ি রাখতেই হবে, হস্তক্ষেপ মুক্ত দাড়ি রাখতেই হবে যে কোনো মূল্যে। এবং নাম্বার তিন, টাকনু তথা গিড়ার উপরে, গোড়ালির উপরে তাকে পোশাক পরিধান করতে হবে। এই তিনটা শর্ত হচ্ছে আমার অল্প জ্ঞান ও সমীক্ষা দ্বারা একজন ব্যক্তির পূর্ণাঙ্গ মুসলিম হওয়ার একটা চাবিকাঠি। এই তিনটি ব্যতি রেখে যে কোনো ব্যক্তি, আলেম, মুফতি, মুহাদ্দিস, মাস্টার, হাজি, গাজী, পাজি, যাই হোক না কেন, যদি এই তিনটা বিষয় তার মধ্যে না থাকে সেই ব্যক্তিকে আমরা মুসলিম বলে সার্টিফিকেট দিতে পারি না। সম্মানিত উপস্থিতি মা ও বোন, এবং নারীদের ক্ষেত্রে যেটা আমি বলি সেটা হচ্ছে কি, যে একটা মা এবং বোনকে পূর্ণাঙ্গ মুসলিম হতে গেলে পূর্ণাঙ্গ মুসলিম হতে গেলে তার প্রথম করণীয় হচ্ছে যেই দিন থেকে তার বয়স আট থেকে দশ বছর, সেই দিন থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত, তার জ্ঞান হওয়া পর্যন্ত, জ্ঞান থাকা পর্যন্ত, এ পৃথিবীতে তার জীবনে হুঁশ থাকা পর্যন্ত সেই মা ও বোন বাধ্যতামূলকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। নাম্বার দুই, সে পর্দা করবে। নাম্বার তিন, যৌনাঙ্গের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। তো এই তিনটি বিষয় ছাড়া একটা মা কিংবা বোন সক্রিয় মুসলিম নিজেকে দাবি করতে পারে না। সম্মানিত উপস্থিতি মা ও বোন, তাহলে বোঝা যাচ্ছে আজকে আমাদের ঘরে মা ও বোনেরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করার পরে এই দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতকে তারা প্রত্যাখ্যান করে দিয়েছে।
অথচ ধর্মের নামে অধর্ম রয়েছে, যে কালেকশনই ভাবে যে জালসাগুলো আজকে আমাদের হচ্ছে বিভিন্ন প্রেক্ষাপটে, তো এদের লক্ষ্য এবং উদ্দেশ্য, আপনি যেমন ব্যক্তি হন না কেন, আপনি সুদখোর হন, মাতাল হন, জেনাকারী হন, ব্যভিচারী হন, ও শুধু আপনাকে মাইকে ডাকবে, মা ও বোনেরা হাফতা পাননি নাকি, টাকা দিয়ে যান। তো এইভাবে তারা কালেকশন করে বা করছে। মূলত এটা প্রচলিত ধর্ম, আর এটা ধর্মের নামে অধর্ম বটে। প্রকৃত ধর্মটা কি? প্রকৃত ধর্ম হবে একজন মানুষকে সচেতন করার লক্ষ্য এবং উদ্দেশ্যে একজন বক্তা বা খতিব প্রথম স্টেপে সে বলবে সে বলবে যে আপনি দান করুন, কিন্তু আপনার দান কবুল হওয়ার জন্য পূর্ণাঙ্গ রূপে আগে আপনাকে মুসলিম হতে হবে। আর পূর্ণাঙ্গ রূপে মুসলিম যদি আপনি না হতে পারেন, তাহলে আপনার ভালো কাজ, আপনার দান খায়রাত, সাদকা, এগুলো আপনার জীবনে কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি মা ও বোন, তাহলে একটা নারীকে চূড়ান্ত ধর্ম মানতে হলে, ধর্মের নামে অধর্ম থেকে রক্ষা বা মুক্তি পেতে হলে নাম্বার এক, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত তাকে আদায় করতে হবে যে কোনো মূল্যে। নাম্বার দুই, তাকে পর্দা বা বোরখা, শুধু এই বোরখা নাকাব পরলেই পর্দা হয় না, পর্দার বিভিন্ন প্রেক্ষাপট থাকে, কাপড়, ওড়না, চাদর দিয়েও পর্দা হয়। তো এই পর্দা করবে এবং তিন, যৌনাঙ্গের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। তো এই তিনটা পার্ট একটা মা ও বোনকে সদা সর্বদা করতে হবে, তাহলে তাৎক্ষণিক মুসলিম হলো। কিন্তু আমাদের সমাজে ধর্মের নামে অধর্ম এমন ভাবে প্রচার হয়ে আছে এবং আমাদের সমাজটা এমন কুলুসিয়াতে যুক্ত জাহালাতের মধ্যে পড়ে রয়েছে, যেটা ধর্মের নামে অধর্ম চলছে। সেটা হচ্ছে আপনি বেনামাজি হয়ে মৃত্যুবরণ করুন, মাতাল হয়ে মৃত্যুবরণ করুন, ব্যভিচারী হয়ে মৃত্যুবরণ করুন, আর যাই নিয়ে মৃত্যুবরণ করুন না কেন, তাহলে আপনার সেই মৃত্যুবরণ আপনার মুসলিম হিসাবেই গণ্য করা হচ্ছে। তাহলে এটাও ধর্মের নামে অধর্ম। পক্ষান্তরে একজন ইমানদার আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, তাকে সমাজের বিভিন্ন চাপের মুখে পড়তে হয়। উদাহরণস্বরূপ যে এই যে সামাজিক প্রেক্ষাপটে আজকে দল, তো এই সামাজিক প্রেক্ষাপটে দলগুলো আজকে ধর্মের নামে কিন্তু অধর্ম। সামাজিক প্রেক্ষাপটে যার টাকা আছে, যার ক্ষমতা আছে, শক্তি আছে, তাদেরকে প্রাধান্যতা বেশি দেওয়া হয়।
পক্ষান্তরে কুরআন এবং সুন্নাহ চূড়ান্ত একটা বাণী, সেটাকে প্রত্যাখ্যান করা হয়। উদাহরণস্বরূপ আমরা এভাবে বলতে পারি যে আপনার সমাজে যে সামাজিক একটা দল রয়েছে সাতশো ঘরের, একটা দল রয়েছে পাঁচশো ঘরের, কোন দল রয়েছে দুশো আড়াইশো ঘরের। এখানে সাপ্তাহিক মুষ্টি তোলা হয় বা বিভিন্ন কিছু করা হয়, আকিকার মাংস পুরো দলের মধ্যে বন্টন করা হয়। তো এই যে আকিকার মাংসটা পুরো দলের মধ্যে আপনার বন্টন হচ্ছে, অথচ আপনি একই পরিবারের সদস্য ছিলেন এক সময়, এখন সংসার হয়ে যাওয়ার কারণে আলাদা আলাদা পরিবার হয়েছে, আপনি একটা দলে যুক্ত আছেন, আর একজন আর একটা দলে যুক্ত আছে। তো এই দুইজন দুই দলে থাকার কারণে এই ব্যক্তিটা তার আপন মায়ের পেটের ভাই হওয়ার পরেও সেই ব্যক্তিটাকে সে আকিকার মাংস কিংবা কুরবানির মাংস পৌঁছাচ্ছে না। তাহলে এটা ধর্মের নামে অধর্ম।